স্বাগত সবাইকে মাধ্যমিক সম্ভাব্য 2026। আজকে অনুপাত ও সমানুপাতের উপরে ছোট প্রশ্ন, একদম 9টা অঙ্ক করাবো, ভালো করে বুঝিয়ে বুঝিয়ে করাবো, টেকনিক শেখাবো, প্র্যাকটিস করবে, আশা করি উপকৃত হবে। চলো তাহলে শুরু করা যাক। অঙ্কটা কি আছে? 6 - 8x by x plus 6 - 8y by y plus 6 - 8z by z equal 0 হলে আমাকে এইটার মান বের করতে হবে। দেখো অঙ্কটার মধ্যে না একটা রিদিম আছে, একটা তাল আছে। তালটা কি? 6 6 6 8 8 8, এখানে এক্স থাকলে এখানে এক্স, এখানে ওয়াই থাকলে এখানে ওয়াই, এখানে জেড থাকলে এখানে জেড, একটা তাল পাওয়া গেল। তাহলে সেই তাল অনুসারে তোমাকে কিন্তু টেকনিকটা মাথায় রাখতে হবে। আমি এইখান থেকে শুরু করছি, তোমরা কিন্তু আলাদা করে খাতায় কপি করে নেবে। কি করব? সবাইকে আগে বিচ্ছিন্ন করে দাও, ভাগ করে দাও। কিভাবে? 6 by x minus 8x by x। কি করলাম? এই এক্স দিয়ে সবাইকে আলাদা করে দিলাম, করা যায়। ক্লিয়ার? তাহলে বাকিটা নিশ্চয়ই আর বলতে হবে না। 8z by z equal 0। Clear? এইবার একটু ছোট্ট করে কাটাকুটি করে নাও। এক্স এক্স ওয়াই ওয়াই, ওপর নিচ কিন্তু জেড জেড, পড়ে থাকলো কি দেখো, 6 by x minus 8 plus 6 by y minus 8 plus 6 by z minus 8 equal 0। পরিষ্কার? এইবার দেখো সব 6 বাই যেগুলো আছে সেগুলোকে এক জায়গায় করো। তাহলে 6 by x plus 6 by y plus 6 by z, এইটা এইটা এইটা, ক্লিয়ার? আর -8 -8 -8, তিনটে -8 আছে, একই সাইন আছে, 8 8 16, 8 24, -24 হচ্ছে, সেটা ডান দিকে চলে গেলে প্লাস 24। এবার এইখান থেকে তুমি 6 কমন নাও, 1 বাই এক্স, 6 চলে গেছে কিন্তু, তার মানে উপরে 1 আছে, 6 একে 6, plus 1 by y plus 1 by z, ব্রাকেটে আটকে দাও 24। এবার এই 6টাকে কি করবে দেখো, এটা চলে এসছে কিন্তু, এই যে চলে এসছে, ক্লিয়ার? তাহলে জাস্ট কি করবে, 1 by x plus 1 by y plus 1 by z equal 24-এর নিচে 6 চলে যাবে, 6 আর 4 কাটাকুটি করো, তাহলে 4 বেরিয়ে গেল, আনসার বেরিয়ে গেল। নিশ্চয়ই অসুবিধা হলো না। নেক্সট অঙ্ক, a plus b is to root over of a b equal 2:1 হলে এ is to B. তাহলে আমি এখান থেকে শুরু করছি, আবার সে একই কথা কপি করে নেবে, a plus b is to root over of a b, তুমি ব্র্যাকেট দিতেও পারো নাও দিতে পারো, ইকুয়াল 2:1। Is to মানে কি? বাই করে দাও, বাই একটু একটু করে এগোতে হবে। A plus b by root a b Equal 2 by 1। Cross multiplication করে দাও, 1 দিয়ে এটাকে করলে এ প্লাস বি থাকে, a plus b equal 2 root a b। এবার একটা সমস্যা আছে, কি করে অঙ্কগুলোকে এগোতে হয়। আমাকে চেয়েছে এ is to B, এখানে রুট আছে? নেই তো, তার মানে এই রুটটা আমাকে অসুবিধায় ফেলেছে। তাহলে এই রুটটাকে তুলতে হবে। তোলার একটাই তো নিয়ম, হোল স্কোয়ার করে দাও। তাহলে দুদিকটায় হোল স্কোয়ার করে দিচ্ছি, a plus b whole square equal 2 root a b তার হোল স্কোয়ার। তাহলে এই হোল স্কোয়ারটা কি করব আমি? হোল স্কোয়ার এসছে মানে ভাঙিয়ে দাও, তাহলে a square plus 2 a b plus b square, a plus b whole স্কোয়ারের সূত্রে ভাঙিয়ে দিলাম। এখানে কি হলো? এখানে হলো দুয়ে দুয়ে চার আর রুটটা উঠে গেল, 4 a b। Clear? A square plus 2 a b plus b square, এই ফোর এ বিটা টেনে বাদিকে নিয়ে আসি, তাহলে মাইনাস ফোর এ বি, ডান দিক কিছু থাকলো না, জিরো। ক্লিয়ার? এইবার এ স্কোয়ার, এই টু এ বি আর মাইনাস ফোর এ বি কত হবে? মাইনাস টু এ বি হবে, প্লাসে মাইনাসে মাইনাস, দুজনের মধ্যে বিয়োগ হবে। ফোর এ বি থেকে টু এ বি গেলে টু এ বি, ফোর এ বি সাইডটা মাইনাস বসবে, plus b square equal zero। এইখান থেকে কি করা যায়? আবার একটা সূত্রে পড়ে গেল, দেখো a square minus two a b plus b square, তার মানে a minus b whole square equal zero। যদি স্কোয়ার যদি জিরো হয় তাহলে ভেতরেরটাও জিরো হয়, তাহলে a minus b equal zero বা এ ইকুয়াল বি বা এ বাই বি করে দাও, ওয়ান বাই ওয়ান হয় তো, তাহলে a is to b equal 1:1 বেরিয়ে গেল। ক্লিয়ার? নেক্সট অঙ্ক দেখো, P is to Q equal 5:7, P minus Q equal -4 আছে। আমাকে এইখানে বের করতে হবে 3 P plus 4 Q, অর্থাৎ আমাকে পি এর ভ্যালু জানতে হবে, কিউ এর ভ্যালু জানতে হবে, জানলে এখানে বসিয়ে দিলেই ভ্যালুটা বেরিয়ে যাবে, মানটা বেরিয়ে যাবে। তাহলে সেই পি আর কিউ আলাদা করে জানার জন্য আমাকে কিন্তু যথেষ্ট উপাদান এখানে দিয়ে দিয়েছে। কি করতে হবে দেখে নাও। প্রথমে পি is to Q লিখছি, হ্যাঁ, P is to Q equal 5:7। এখান থেকেই তুমি আলাদা করে দাও পি কে। কিভাবে আলাদা করতে হয়? সুতরাং পি is equal to 5, একটা কিছু ধ্রুবক আনতে হবে, এক্স ওয়াই জেড কে যা ইচ্ছা, তাহলে কে আর কিউ ইকুয়াল 7 কে। কিন্তু এই কে কি সেটা কিন্তু তোমাকে উল্লেখ করতে হবে, না হলে কেটে দেবে। কে সমান ধ্রুবক হয়ে গেল, আমি পি আর কিউ পেয়ে গেলাম। এইবার এইখানে চলে যাও, তোমরা তলায় তলায় করবে কিন্তু আমি পাশে করলাম। এইখানে পি এর ভ্যালুটা যা এসছে সেটা বসাও, 5K minus Q এর ভ্যালু কত এসছে 7K, বসিয়ে দাও, ইকুয়াল -4, প্লাসে মাইনাসে মাইনাস, দুজনের মধ্যে বিয়োগ হবে, 7K থেকে 5K গেলে 2K, কে বড়, নিয়মটা তো এটাই, মাইনাস বড় 7 বড়, মাইনাস ইকুয়াল -4। আমাকে কে বের করতে হবে, তাহলে কে ইকুয়াল কত হয়ে গেল -4 বাই -2 2, তাহলে কে ইকুয়াল 2 বেরিয়ে গেল। এইবার কি করতে হবে? এই কে এর ভ্যালুটা আবার পুনরায় মাথায় রাখবে, টেকনিকগুলো শেখো। এই কে এর ভ্যালুটা আবার পুনরায় এখানে চলে আসতে হবে, বসিয়ে দাও। পি ইকুয়াল 5 ইন্টু 2 অর্থাৎ 10 বেরিয়ে গেল। কিউ ইকুয়াল 7 ইন্টু 2 অর্থাৎ 14 বেরিয়ে গেল। এবার তোমার নিশ্চয়ই এটা বের করতে আর কোনো অসুবিধা হবে না। সুতরাং 3p plus 4q, 3p কত, পি কত, 3 ইন্টু 10 প্লাস 4 ইন্টু 14, 30 প্লাস 56, 86 বেরিয়ে গেল ভ্যালু। নেক্সট অঙ্ক, পাঁচটি ক্রমিক সমানুপাতির সংখ্যার প্রথমটি 2 এবং দ্বিতীয়টি 6 হলে পঞ্চমটি কত? প্রথমটি কত? 2 বলে দিয়েছে। দ্বিতীয়টি কত? 6। ক্রমিক সমানুপাতি মানে হচ্ছে, মাথায় রাখবে, শিখে নাও, 2 2কে কত মাল্টিপ্লাই করলে, কত দিয়ে গুণ করলে 6 পাবো। তার মানে এইখান থেকে এইটা গুণ 3 হচ্ছে, তবেই 6 পাচ্ছি। এখান থেকে রুলস কিন্তু আমি শিখে গেলাম, মানে কি যতগুলো পরপর পরপর পাবো সব গুণ 3 হয়ে হয়েই এগোবে, সে যত অব্দি ইচ্ছা। এখানে নয় পঞ্চম অব্দি বলেছে, আরো বেশি বললে আরো বেশি এগোবো। তাহলে 6-এর পরে 6 3 18, 18-এর পরে 18 3 54, 54কে আবার 3 দিয়ে গুণ করো, 3 4 12, 3 5 15, 16, 162, 1 2 3 4 5। তাহলে পঞ্চমটি কত পেলাম? 162। খুব ইজি। নেক্সট অঙ্ক দেখো, একটা অনুপাত দিয়ে দিয়েছে প্রথমে, আর একটা অনুপাত বের করতে বলেছে। 3x minus 2y is to 3x plus 2y equal 4:5 হলে x plus y is to x minus y equal কত? কিভাবে শুরু করব? যেটা দিয়েছে সেখান থেকে শুরু করো। 3x minus 2y is to 3x plus 2y equal 4:5। Clear? Is to মানে বাই করে দেওয়া, 3x minus 2y by 3x plus 2y equal 4/5 হয়ে গেল। এইবার কি করব? এবার দুটো উপায় হতে পারে। একটা হচ্ছে কোনাকুনি গুণ করে আমার এক্স আর ওয়াই বের করা, সেটা অনেক লং প্রসেস হয়ে যাবে। আর একটা সুন্দর উপায় আছে, কি সেটা দেখো, ওপরেরটা মানে 3x minus 2y যোগ নিচেরটা বাই ওপরেরটা বিয়োগ নিচেরটা ইকুয়াল 4 প্লাস 5 বাই 4 মাইনাস 5। আবার বলছি, ওপরেরটার সাথে নিচেরটা যোগ করে ওপরে বসাবে, ওপরেরটার সাথে বিয়োগ করে সেটা নিচে বসাবে। যা করলাম বাম দিকে তাই করব ডান দিকে। 2y 2y কেটে গেল, 3x 3x কেটে গেল, একটু মিস করেছি এই জায়গাটায়। যে প্রক্রিয়াটা করলাম সেটাও পরিচয় দিতে হবে, লিখতে হবে। যোগ ভাগ, শুধু এই কথাটাই লিখে দেবে, যোগ ভাগ, এটা একটা প্রক্রিয়া। ক্লিয়ার? তাহলে 3x 3x 6x, by 2y 2y কত হয়ে যাবে? -4y equal 9 by -1, 2 3, তার মানে 3x by -2y equal 9 by -1। এইখানে করছি, মাইনাস মাইনাস কেটে দাও, তাহলে 3x by 2y equal 9 by 1। আমি এখান থেকে না এক্স আর ওয়াই বের করবো, মানে কিভাবে? এক্স বাই ওয়াই, এই 2টাকে ওপরে পাঠিয়ে দাও 18, 3টাকে এখানে পাঠিয়ে দাও 1। এইখান থেকে x equal to 18k, y equal 1k, এটা ধরে নাও কে ধ্রুবক, কে ধ্রুবক, ক্লিয়ার? এইবার তোমাকে যেটা বের করতে বলেছে সেইটাকে লিখে দাও। তাহলে বের করতে বলেছে x plus y is to x minus y, by করে নাও x plus y by x minus y। এইবার তুমি ভ্যালুগুলো জানো, বসিয়ে দাও। তার মানে 18k plus Y হচ্ছে কত? 1k by 18k minus 1k, মানে হচ্ছে 18 আর 1-এ 19k by এখানে 17k, কে কে কেটে গেল, তাহলে 19 বাই 17। আমি বিভিন্ন জায়গায় করলাম, তোমরা কিন্তু নিচে নিচে করবে, তাহলে বেরিয়ে গেল 19 বাই 17। এটাকে তুমি মিশ্র ভগ্নাংশেও পরিণত করতে পারো, অসুবিধা নেই। নেক্সট, বিশ্ব 5 মাসে যা আয় করে 6 মাসে তা খরচ করেন, তার মাসিক আয় ও বাৎসরিক সঞ্চয়ের অনুপাত কত? 5 মাসে যা আয় করে, তাহলে মাসিক আয় আমার জানা দরকার। মনে করি মাসিক আয়, বিশ্ব আছে অবশ্যই, না লিখলেও চলে, সমান এক্স টাকা। এখান থেকে সব বেরিয়ে যাবে জানো। সুতরাং 5 মাসে আয় এক্স গুণ 5, তার মানে 5x টাকা। এই 5x টাকাই তো 6 মাসে শেষে খরচা করে ফেলে। তাহলে সুতরাং 6 মাসের খরচ 5x টাকা। এইবার দেখো মাসিক আয় আর বাৎসরিক সঞ্চয়ের অনুপাত চেয়েছে। মাসিক আয় আমি পেয়ে গেছি, অসুবিধা নেই, কিন্তু সঞ্চয়টা বাৎসরিকে নিয়ে যেতে হবে। এইখান থেকে নিয়ে যাও। এক মাসের খরচ 5x by 6, খরচ না জানলে সঞ্চয় বের করতে পারবে না। 12 মাসের খরচ 5x by 6 into 12, 6 2, তার মানে 10x। এটা তো খরচ বেরোলো। সঞ্চয় জানতে গেলে আমাকে বাৎসরিক আয়টাও জানতে হবে। বাৎসরিক আয়, মাসিক যদি এক্স টাকা হয় তাহলে বাৎসরিক কত? 12x টাকা। তাহলে সঞ্চয় কত?
12x minus এই 10x, আয় থেকে খরচ বাদ দিলে সঞ্চয় বেরোয়, ইকুয়াল 2x। Clear? এইবার অনুপাতটা আমি বের করতে পারবো। সুতরাং অনুপাত প্রথমে মাসিক আয় এক্স, বাৎসরিক সঞ্চয় 2x, 1:2, x x কেটে গেল। চলো নেক্সট অঙ্ক। A is to B equal 3:2 O B is to C equal 3:2 হলে A plus B is to B plus C এর আমাকে ভ্যালু বের করতে হবে। তার মানে আবার সেই একই ব্যাপার, আমাকে এ বি সি জানতে হবে, এইখান থেকে পাওয়া যাবে। দেখে নাও, A is to B 3:2, এইখান থেকে তুমি বাই করে দাও 3/2। ক্লিয়ার? আবার বি is to C সেই একই অনুপাত দিয়েছে 3:2, আবার বাই করে দাও B by C equal 3/2। এইবার একটা টেকনিক করতে হবে জানো, এখানে বি কত আছে 2, এই বিটা দিয়ে এইখানে গুণ করো ওপর নিচে 2, এখানে বি কত ছিল 3, এই 3 দিয়ে এইটার ওপর নিচে গুণ করো, দেখো কি দাঁড়ায়, A by B equal 9/6, B by C equal 6/4। কি দাঁড়ালো দেখো, বি বি সমান হয়ে গেল 6 6। তাহলে এইখান থেকে A is to B is to C বের করবে। এ মানে কত 9, বি মানে দুটোতেই 6 is to 4। সুতরাং A equal 9K, B equal 6K, C equal 4K, K ধ্রুবক লিখে দিলে। ক্লিয়ার? এইবার নিশ্চয়ই আর অসুবিধা হবে না। এখানে করছি A plus B is to B plus C, by করে দাও A plus B by B plus C. A মানে কত 9K, plus B মানে কত 6K, এখানে 6K plus C মানে কত 4K, 9 6 15K, 6 4 10K, কে কে কেটে গেল, 5 দিয়ে কাটো 3, 5 দুগুণে 10, তার মানে 3:2 বেরিয়ে গেল। ভেরি সিম্পল, প্র্যাকটিস করবে। নেক্সট অঙ্ক, যদি এক্স ওয়াই জেড বাস্তব এবং এক্স মাইনাস 2y তার whole square plus y minus 2z তার হোল স্কোয়ার ইকুয়াল 0 হয়, তবে x is to y is to z এর মান বের করতে বলেছে। এইখান থেকে শুরু করব, দেখো প্লাস y minus 2z তার হোল স্কোয়ার, মাঝখানে কি আছে প্লাস, সামনে কি আছে একটা হোল স্কোয়ার আছে, পেছনে কি আছে একটা হোল স্কোয়ার আছে। বাংলায় বললে দুটো বর্গের মাঝখানে প্লাস আছে। ক্লিয়ার? দুটো বর্গের যোগফল মানে দুটো বর্গের যোগফল যদি শূন্য হয়, লিখে দিতে পারো এইভাবে, দুটো বর্গের যোগফল শূন্য হলে তারা পৃথক পৃথকভাবে শূন্য হবে। মানে কি x minus 2y equal 0 আর y minus 2z equal 0। এইখান থেকে তুমি x by 2y equal 1 পেতে পারো। এইখান থেকে y by 2z equal তুমি 1 পেতে পারো। পেলে আবার এখানে শুরু করো, x by y equal কত হয়ে যাবে? 2 বাই 1, আর y by z equal কত হয়ে যাবে? 2 বাই 1। আগের অঙ্কটার মতো হলো না? তাহলে সমান করতে হবে কাকে কাকে? ওয়াই ওয়াই কে। তাহলে এইখানে তুমি কি করবে, এই ওয়াইটা কত আছে? 1 আছে, 1 দিয়ে গুণ করলাম, আর এইখানে ওয়াই কত আছে? 2, এটার আগে ওপর নিচে 2 দিয়ে গুণ করলাম, 4 2 2 4। তার মানে x is to y is to z কত দাঁড়িয়ে গেল? 4। এক্স এর ভ্যালু, ওয়াই কত? 2, জেড কত? 4। কাটাকুটি করে দাও, তার মানে 2 দিয়ে কাটছে, 2 is to 1 is to 2 হয়ে গেল, বেরিয়ে গেল। তিনটি ক্রমিক সমানুপাতির প্রান্তীয় পদ দুটি যথাক্রমে PQR O PR by Q হলে মধ্য সমানুপাতি কত? প্রান্তীয় পদ প্রথমটা PQR, PR by Q লাস্টেরটা, মাঝখানেরটা বের করতে বলেছে, ধরি এক্স, লিখে নেবে, মনে করি মধ্য সমানুপাতি এক্স, লিখে নিলে না হলে নাম্বার কাটা যাবে। যেহেতু ক্রমিক সমানুপাতি বলেছে তাহলে PQR is to X equal X is to PR Q by Q। তালটা কি? প্রথমটার সাথে is to দ্বিতীয়টা, আবার যেখানে শেষ করলাম দ্বিতীয়টার সাথে লাস্টেরটা, X is to PR by Q। এবার বাই করে দাও, PQR by X equal X PR by Q, কোনাকুনি গুণ এক্স স্কোয়ার, PQR গুণ এইটা PR by Q, Q Q কেটে গেল, দেখো সুন্দর চলে এসছে পি স্কোয়ার কিউ স্কোয়ার, তাই তো? তার মানে এক্স তুমি যদি তুলতে চাও তাহলে root over of P square Q square, মাঝখানে সামনে প্লাস মাইনাস দিতেই হবে, নাহলে নাম্বার কাটা। তাহলে X equal plus minus P Q। আশা করা যায় 9টা অঙ্ক করলে তোমরা পরীক্ষা উপকৃত হবে, অন্তত অনুপাত সমানুপাতের নিরিখে আমি বলছি। যদি আজকের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।